আমার আম গাছে কি সুন্দর আম ফুল আসছে, কিন্তু ফুলগুলি ঝরে যায়, আম থাকে না। তো আমি চা দিয়ে কটকটি দিয়ে খাচ্ছি। কেউ কি কখন খেয়েছেন? আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে সকালে চা খাওয়া হয় না, কারণ রোজার মাস থেকে সকালবেলা কোনো চা খাওয়া নেই। রোজা শেষ, ঈদও চলে গেল, ব্যস্ততা জীবন শুরু হলো। 21 তারিখ থেকেই স্কুল খুলে যাবে, ছেলেদের নিয়ে পুরো ব্যস্ততা। আসলে ব্যস্ততা জীবনেই ভালো। কয়দিন ধরে ছুটিতে আছি, শুধু বাসায়। ঈদ করতে গিয়েছিলাম বাবার বাড়ি, তা ঈদের পরের দিন চলে আসছি, এখন বাসায় আছি। শুধু বাসার মধ্যেই রান্না বাড়া, খাওয়া দাওয়া করো, আবার ঘুমাসো, ভালো লাগে না। ব্যস্ততার মাঝে আনন্দ, সুখ, কষ্ট সব কিছু মিলিয়ে আছে। স্কুল খুললে দেখা গেছে স্কুলে যাব, আসবো, রান্না করব, দৌড়াবো, আবার সবার সাথে কথা বলবো। এখন তো ঘরের মধ্যেই বসে আছি। যাই হোক, এই যে চা দিয়ে আমি কটকটি দিয়ে খাচ্ছি। কেউ কি কখন খেয়েছেন চা দিয়ে কটকটি? এইটা আমাদের এলাকায় কটকটি বলে, কার কোন এলাকায় কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলে কাছে তো ভালোই লাগে, সে বসে বসে খাবে আর টিভি দেখবে। তো সকালে নাস্তা করে এসে রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। সকালে নাস্তা শেষ, এখন আবার দুপুরে রান্নার আয়োজন করব। আজকে ডাল ভুনা করব, ভেন্ডি ভাজি করব, শুধু দুপুরের জন্য। রাতের খাবার আবার রাতে তৈরি করব। আজকে মাছ বা মাংস রান্না করব না। তো ঘরের কিছু বাজার আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখতেছি। গতকাল রাতে আনা হয়েছিল এই বাজারগুলো, শুকনো বাজার। তো এখন গুছিয়ে রাখলাম। আর এই যে ভেন্ডি ভাজি করেছি আলু দিয়ে, আর ডাল রান্না করছি, এই আজকের রান্না। তো রাতে আবার অন্য কিছু রান্না করার প্ল্যান আছে, এর জন্য দুপুরে এই অল্প কিছুই রান্না করলাম। আলু দিয়ে ভেন্ডি ভাজি দারুণ হয়েছে, আর ডাল চচ্চড়ি করেছি। তো হঠাৎ করে দেখলাম বৃষ্টি, একদম আকাশ কালো হয়ে গেছে। দৌড়ে ছাদে গেলাম, অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে, ছাদে রোদ দেওয়া হয়েছে।
তাই নিতে আসলাম। আর এই আম গাছটা আমার অনেক আম ফুল আসছে। সব সময় আম ফুল আসে, কিন্তু আম থাকে না, ঝরে পড়ে যায়। কেন পড়ে যায় জানি না। এবারও অনেক ফুল আসছে, দেখতে এত সুন্দর লাগছে বলার মতো না। তো ঘরে আসলাম, ঘরে এসে বারান্দার কাপড় চোপড়গুলো নিতেছি। অনেক তুফান, ঝড়। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট ভিডিওটি লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।